হ্যালো বন্ধুরা, সবাইকে আমার এই নতুন ভিডিওতে স্বাগতম। আশা করি মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমি আজ আপনাদেরকে একটা সেলোয়ারের পায়ের নিচে কীভাবে পার্টিস করতে হয় আমি পার্টিস করাটা আপনাদেরকে দেখাবো। আপনি যদি মনোযোগ সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখেন তাহলে আপনি নিজে সহজভাবে এই পার্টিসটা করতে পারবেন। এই যে আমি সেলোয়ারের পায়ের নিচে পার্টিস করার জন্য এক ইঞ্চি পরিমাণ একটা বক্রম কাটিং করে নিয়ে নিলাম। আপনি সেলোয়ারের নিচে কতটুকু চড়া পার্টিস করবেন এটা আপনি নির্ধারণ করবেন। কেউ দুই ইঞ্চি দেয়, কেউ দেড় ইঞ্চি দেয়, কেউ আড়াই ইঞ্চি দেয়। এখন আমি এক ইঞ্চি পরিমাণ পাটিসের জন্য বক্রমটা কাটিং করে নিয়ে নিলাম। এই যে আমি একটা এক্সট্রা কাপড় নিয়ে নিছি, এই কাপড়ের উপরে বক্রমটাকে রাইখা এক পাশ দিয়ে আমি এক চাপ দূরে দিকে লবে একটা সেলাই দিয়ে দেব। এই যে এইভাবে আমি লবে সেলাইটা দিয়ে দিলাম। এই পাশ দেয়া যে পাশ দিয়ে সেলাই দিছি আর বিপরীত পাশ দেয়া দুই সুতা পরিমাণ বাড়তি রাইখা বক্রম থেকে দুই সুতা পরিমাণ বাড়তি রাখবো কাপড়টাকে। কাপড়টাকে বাড়তি রেখে আমি কাটিং করে নেব এইভাবে। এই যে আমি কাটিং করে নিয়ে নিলাম। এই যে সেলোয়ারের পায়ের নিচ, এখন এই যে আমি এটা সেলোয়ারের পায়ের নিচের দিক দিয়ে উপরের দিক দিয়ে রাখলাম রাইকা। এই যে দুই সুতা পরিমাণ বাড়তি কাপড়টা রাখছি, আমি যে সেলাইটা দেব এই সেলাইটা যাতে আমার বক্রমের উপরে না ওঠে, আমি শুধু কাপড়ের উপরে দিয়ে সেলাইটা দিয়ে দেবো বক্রমের লবে লবে। এই যে এইভাবে আমি বক্রমের লবে লবে পায়ের নিচে জয়েন করে নিলাম। এই যে আমি জয়েন করে নিয়ে নিলাম। এখন এই যে দেখেন এটা ভিতরের দিক রাইকা উপরের দিক দিয়া সেলোয়ারের বাউ সাইড দিয়া লবে একবারে লবে একটা সেলাই দিয়ে দেব পায়ের নিচে। এই যে আমি লবে এইভাবে সেলাইটা দিয়ে দেব। এই যে আমি লবে সেলাইটা দিয়ে দিলাম। এখন এই পাশ থেকে এক চাপ দূরে দিয়ে আমি সেলাই দেব, এক চাপ দূরে দিয়ে সেলাইটা দেব। আমি এক ইঞ্চি চড়া পাটিসটা নিছি পুরো এক ইঞ্চিতে। আপনি যদি মনে করেন যে এইভাবে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখেন আর আপনি যদি এইভাবে পাটিসটা করেন, আশা করি পাটিসে কোনো সমস্যা হবে না, আপনি সহজেই এই পাটিসটা করতে পারবেন। আমি এক চাপ দূরে দিয়ে সেলাই দিয়ে দিলাম। এক চাপ বলতে কি এক ফিট। এই যে দেখেন আমি পাটিসটা করে নিছি। এখন সেলোয়ারের পায়ের মুড়ি হবে চোদ্দো ইঞ্চি, সাত দুগুণা চোদ্দো। এই যে সাত ইঞ্চি রাইখা আমি একটা সেলাই দিয়ে দেব এই দিক দিয়ে এইভাবে। এই যে আমি এইভাবে সেলাইটা দিয়ে দেব।
এই যে আমি সেলাই দিয়ে দিলাম। এখন এই জায়গার মধ্যে হালকা একটা টান দিয়ে দেবো। আমার ভিতরে যদি মনে করেন যে সেলাই টান খাইয়ে থাকে তাহলে এটা টানটা সুইটা যাবে। এখন আমি হাইয়ের মধ্যে ডবল সেলাই দিয়ে দেব। এই যে আমি ডবল সেলাই দিয়ে দিলাম। এই যে দেখেন আমার পাটিসটা। আমার এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, আর যদি ভালো না লাগে একটা ডিসলাইক করে যাবেন।